করছিস তুই জানিস? কোনো পুরুষ মানুষ করে না, কোনো মেয়ে মানুষ করে না, হিজড়ারা করে, হিজড়ারা করে, হিজড়া। তুই খুশি হয়েছিস? হ্যাঁ, তুই খুশি হয়েছিস? মনে শান্তি হয়েছে তোর? হ্যাঁ, চুপ, একটা কথা বলবি না, একটা কথা তুই আজকে বলবি না।
হ্যাঁ খুশি হয়েছি।
একটা কথা বলে থাপড়ে তোর দাঁত ফালাই দিব। কি পরিমাণের ফাজিল, কি পরিমাণের শয়তান, চিন্তা করতে পারি না আমি। তুই বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমার পিছে লেগে আসছিস, প্রত্যেকবার আমাকে অপমান করছিস, আমি কিচ্ছু বলি না, একটা টু শব্দ পর্যন্ত করি না। প্রত্যেকবার আমি তোকে সাহায্য করে গেছি। তুই বিয়ে করে রাস্তায় বউ ফালাইতে হয়ে গেছিস, সেই বউকে আমি এই বাসায় নিয়ে আসছি। তোরে কেউ বাড়িতে ঢুকতে দেয় না, আমি তোরে এই বাড়িতে ঢুকাইছি, তোরে ব্যবসায় বসাইছি। তুই আমারে তারপরে অপমান করছিস, আমি একটা টু শব্দ পর্যন্ত করি নাই। আজকে তুই তুই আমার তোর বড় ভাইকে, তোর বড় ভাইয়ের চোখে পানি নিয়ে আসছিস শুধুমাত্র আমার কারণে।
তো কি হয়েছে?
চুপ! কি হয়েছে মানে? হ্যাঁ, কি হয়েছে মানে কি? হ্যাঁ, তোর লজ্জা শরম নাই? তুই তোর বড় ভাবির প্রাক্তন প্রেমিককে নিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে কথা বাড়াস, তোর কি লজ্জা শরম? তুই যা করছিস, তুই যা করছিস তুই জানিস? কোনো পুরুষ মানুষ করে না, কোনো মেয়ে মানুষ করে না, হিজড়ারা করে, হিজড়ারা করে, হিজড়া। তোকে দেখে আমার হিজড়ার মতো লাগতেছে। আমার জীবনের সবচাইতে বড় ভুল আমি তোরে এই বাড়িতে নিয়ে আসছি। সবাই যখন তোকে বলছিল না যে ওরা বাড়িতে নিয়ে আসো না, আমার ওটাই করা উচিত ছিল, তোর সঙ্গে দেওয়া উচিত আমার হয় নাই। আমি তো কি করছি আমার? এই তোর বউকে নিয়ে যদি, তোর বউয়ের প্রাপ্ত প্রেমিককে নিয়ে যদি সবাই এরকম করতো তাহলে তোর কেমন লাগতো? হ্যাঁ, তুই সহ্য করতে পারতি? সেটা তো সহ্য করতে পারতি না। আমার বেলায় কেন এরকম করছি? হ্যাঁ, সমস্যা কি তোর? হ্যাঁ, তোর আজকে বলে দি, আমি তো সংসার করতে পারবো কি পারবো না আমি জানি না, আমি জানি না এই বাসায় আমি থাকতে পারবো কি পারবো না। পৃথিবীর যে কর্নারে থাকি না কেন আমি জীবনেও তোরে মাফ করবো না। আমার বদ্ধ তোর সাথে থাকবে, আমি জীবনেও আমি মাফ করবো না তোরে।
তোমার আগেই বলছিলাম, মানুষের ক্ষতি করে লাভ কি বলো? বড় ভাবির এই রূপ আমি কোনোদিন দেখি নাই। তোমার তো এখন বিয়ে হয়েছে, আগে যা করছো করছো, এখন এসব করে লাভ কি? ভাবি তো ঠিকই বলছে, তোমার বউয়ের প্রেমিক নিয়ে যদি কেউ এরকম করে তোমার ভাল লাগবে?
চুপ, একদম চুপ, আর একটা কথা কবি না।